কক্সবাজারের পটুয়ারটেক ও ইনানী সমুদ্র তটে শুক্রবার দুপুরে চারটি মাছ ধরার ট্রলার ভেসে এসেছে। ভারী বৃষ্টিপাত ও ঘণ্টায় ৬০ কিলোমিটার বেগে তীব্র বাতাসের কারণে এই দুর্ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ট্রলারগুলোর মাঝি মাল্লারা নিখোঁজ রয়েছে। এলাকাবাসী এবং সংশ্লিষ্টরা তাদের উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমানে কক্সবাজার জেলায় আবহাওয়া অত্যন্ত প্রতিকূল। ভারী বৃষ্টির পাশাপাশি সমুদ্রের ঢেউয়ের উচ্চতাও বেড়েছে। এ পর্যন্ত দুর্যোগজনিত কারণে ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। স্থানীয় প্রশাসন সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে।
দুয়া নাতি, উগ্গুয়া বউ, ফোয়া মেডির তলে ঠ্যাং বরাবর আঁডু ফইজ্জন্ত লতি গইল্লে টানিয়েরে মেশিনে লাগিয়ে। ও আল্লাহ।